দুনিয়ার কোন বেঈমান যদি থাকো আসো, সাহাবায়ে কেরামদেরকে বাধা দাও। সাহাবায়ে কেরাম আজ থেকে মসজিদে নববীর মধ্যে নির্বিঘ্নে নামাজ পড়বে। কোনো বেঈমান যদি সাহাবায়ে কেরামদেরকে বাধা দাও, ওই সমস্ত বেঈমানদেরকে কতল করা হবে, ওই সমস্ত বেঈমানগুলোকে ধ্বংস করে দেওয়া হবে। ওই দিন থেকে আজও পর্যন্ত ওই মসজিদে নববীর মধ্যে সাহাবায়ে কেরাম হতে এই পর্যন্ত হাজিরা নামাজ পড়ে। দুনিয়ার কোনো বেঈমানের সাহস হয় না সাহাবায়ে কেরামদেরকে বাধা দিবে। দুনিয়ার কোনো বেঈমান সাহাবায়ে কেরামদেরকে বাধা দিতে পারে না। এজন্য আমাদেরকে রসুলের আদর্শে আদর্শিত হতে হবে। সাহাবায়ে কেরামরা রসুলের আদর্শে আদর্শিত যেভাবে হয়েছে, সাহাবায়ে কেরামরা রসুলের কাছে এসে ইসলাম ধর্ম কবুল করার পর তাদের এমন একটা হালাত হয়েছে, তাদের গলার মধ্যে ছুরি আসতো, তাদের গলার মধ্যে ফাঁসির রশি ঝুলিয়ে দেওয়া হতো, কিন্তু তারা কখনো ইসলাম ধর্ম ত্যাগ করতেন না। এজন্য আমাদেরকে আমাদের এই সমাজকে পরিবর্তন হতে হবে। আমাদেরকে রসুলের আদর্শে আমাদের জীবনটাকে আদর্শিত করতে হবে। যদি আমরা রসুলের আদর্শে নিজের জীবনটাকে আদর্শিত করতে পারি, তাহলে আমরাই হব সফল কাম। এজন্য রসুলের আদর্শ বড় দামি এক সম্পদ। এজন্যই আল্লাহর বুজুর্গরা রসুলের আদর্শের কারণে তারা এমন পাগল হইতো, আল্লাহর প্রেমে পাগল হইয়া তারে এমন ভাবে জিকির আদায় করত, আল্লাহর প্রেমে রসুলের প্রেমে পাগল হইয়া এমন ভাবে ইবাদত করত, তাদেরকে মানুষ পাগল বলতে থাকতো। আর তারা যেদিকে যায় সেদিকে তা মালিককে তালাশ করে, আর এইটা বলে গুনগুন গুনগুন করে আওয়াজ দেয়, আমার দয়াল মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমাকে পাইবার আশা ঘুরি আমি দেশ বিদেশ, পার পাবো কি জানতে মনের ঠিকানা, আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাশুক কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, ইজতিমার ময়দানে করলাম বিছানা, চরমোনাইর ময়দানে করলাম বিছানা, উজানির ময়দানে করলাম বিছানা। মকবুল তো है शाहजहाँ कबिल तो बहुत है, आईना के मानंदे तो नहीं दिल तो बहुत है, आईना के मानंदे तो नहीं दिल तो बहुत है। दुनिया में हूँ दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हूँ दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हूँ खरीदार नहीं हो, बाजार से गुजर हूँ खरीदार नहीं हो। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবার অসংখ্য অগণিত শুকুর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই মহতী মজমায় আসার বসার তৌফিক, ধৈর্য, হিম্মত দান করেছেন। এজন্য মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। কোরআনে হাকিম থেকে আপনাদের সম্মুখে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করছি। উক্ত আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য রয়েছে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে উত্তম আদর্শ, যে আদর্শের কথা দুনিয়ার কোনো বেঈমান, দুনিয়ার কোনো নাস্তিক, ইহুদি, খ্রিস্টানরাও একথা অবিশ্বাস করে না। দুনিয়ার সব বেঈমান, নাস্তিক, ইহুদি, খ্রিস্টানরাও একথা ধীর মনে বিশ্বাস যায়। আল্লাহর জমিনে আল্লাহর সব সৃষ্টিজীবের মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হলো আমার নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য রয়েছে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে উত্তম আদর্শ, যে আদর্শের কথা দুনিয়ার কোনো বেঈমান, দুনিয়ার কোনো নাস্তিক, দুনিয়ার কোনো ইহুদি খ্রিস্টানরাও কোথাও বিশ্বাস করে না। দুনিয়ার সব বেঈমান নাস্তিক ইহুদি খ্রিস্টান কথা ধীর বনে বিশ্বাস যায়। আল্লাহর জমিনে আল্লাহর সব সৃষ্টি জীবের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সর্ব উত্তম আদর্শ হলো আমার নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ। আমার নবীর আদর্শ এত সুন্দর, আমার নবীর আদর্শ দেখে দেখে বেঈমানেরা পাগল হয়ে যাইত। আমার নবীর আদর্শ দেখে দেখে বেঈমানেরা মাঝে মধ্যে আমার নবীর কাছে এসে এসে আমার রসুলের হাতে হাত রেখে ইসলাম ধর্ম কবুল করে ফেলতো। যখন বেঈমানদার বড় বড় লিডাররা এই হালাত দেখতে পেল, বড় বড় লিডাররা বিভিন্নভাবে রসুলের বিরুদ্ধে ষড়যন্ত্র আঁকতে শুরু করলো, তাদের ধর্ম অবলম্বী লোকগুলার কাছে কথা প্রচার করতে আরম্ভ করলো, তোমরা যে মুহাম্মদের দরবারে যাও, মুহাম্মদের দরবারে যে যাও, মুহাম্মদ হলো একটা পাগল, তোমরা যদি ওই পাগলের দরবারে যাও তাহলে তোমরা ওই পাগলের আদর্শ দেখে তোমরা পাগল হয়ে যাইবা। এজন্য তোমরা মুহাম্মদ নামক পাগলের কাছে যাইবা না। তখন তাদের ধর্ম অবলম্বী লোকগুলা পাগল দেখার উদ্দেশ্যে রসুলের কাছে গিয়ে গিয়ে রসুলের আদর্শ দেখে দেখে ইসলাম কবুল করে ফেলতো। যখন বেঈমানদার বড় বড় লিডাররা এই হালাত দেখতে পেল, সঙ্গে সঙ্গে তারা বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করতে শুরু করলো। তাদের ধর্ম অবলম্বী লোকগুলার কাছে তারা এই কথা প্রচার করতে আরম্ভ করলো, তোমরা মুহাম্মদের দরবারে যাবা না, যখন তোমরা মুহাম্মদকে রাস্তা দিয়ে দেখবা তোমরা বিভিন্নভাবে মুহাম্মদকে গালি দিবা, বিভিন্নভাবে মুহাম্মদকে নিয়ে, মুহাম্মদের মাকে নিয়ে বিভিন্নভাবে কটূক্তি করবা। এভাবে যখন বেঈমানেরা আমার রসুলকে নিয়ে বিভিন্নভাবে কটূক্তি করতে আরম্ভ করলো, আমার রসুলকে বিভিন্নভাবে গালি দিতে আরম্ভ করলো, তখন আমার রসুল তাদের বিরুদ্ধে কোনো ধরনের ষড়যন্ত্র করতেন না, বরং ওই সমস্ত বেঈমান নাস্তিক ইহুদি খ্রিস্টানদের জন্য রসুল তাদের জন্য হেদায়েতের দোয়া করতে আরম্ভ করতেন। ফলে বেঈমানদের যেই সমস্ত লোকগুলো আছে তারা যখন রসুলের সুন্দর আদর্শ দেখত, তারা রসুলের কাছে এসে এসে রসুলের হাতে হাত রেখে ইসলাম ধর্ম কবুল করতে আরম্ভ করত। যখন বেঈমানরা দেখতে পেল প্রথম কৌশল অবলম্বন করার পরও কোনো কাজ হচ্ছে না, আমাদের ধর্ম অবলম্বী লোকগুলা মুহাম্মদের ধর্মে গিয়ে মুহাম্মদের ধর্ম কবুল করে বলছে। দ্বিতীয় নাম্বার ষড়যন্ত্র আঁকলো। দ্বিতীয় নাম্বার ষড়যন্ত্র হলো যে কোথাও মুহাম্মদকে পাওয়া যাইবে হাতের মধ্যে পাথর নিয়ে, হাতের মধ্যে কঙ্কর নিয়ে মুহাম্মদের উপর আঘাত করতে হবে। মুহাম্মদের উপরে যদি বিভিন্নভাবে আঘাত করা হয়, মুহাম্মদের উপর আঘাত করলে মুহাম্মদ আর কখনো আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলবে না। এভাবে ষড়যন্ত্র আঁকতে শুরু করলো। তারা তাদের ষড়যন্ত্র সফল হইবে চিন্তা করেছে, কিন্তু বেঈমানরা তো জানে না, তারা বিভিন্ন ষড়যন্ত্র আঁকতে পারবে, কিন্তু তারা কখনো তাদের ষড়যন্ত্র সফল হতে পারবে না। যখন রসুলের শরীর দিয়ে রক্ত বেয়ে বেয়ে পড়তে থাকতো, তখন রসুল তাদের জন্য হেদায়েতের দোয়া করতে আরম্ভ করত। যখন বেঈমানরা দেখলো মুহাম্মদের বিরুদ্ধে বলার পর, মুহাম্মদকে এত কষ্ট দেওয়ার পর মুহাম্মদ আমাদের জন্য হেদায়েতের দোয়া করতে আরম্ভ করেছে, তাহলে মুহাম্মদকে যে কোনো মূল্যে কোনোভাবে কষ্ট দেওয়া যাবে না। এখন মুহাম্মদের কাছে আমরা গিয়ে গিয়ে মুহাম্মদের হাতে হাত রেখে ইসলাম ধর্ম কবুল করে ফেলতে হবে, কারণ মুহাম্মদ হলো সত্য নবী, মুহাম্মদের মতো সত্য নবী পৃথিবীতে কেউ হতে পারে না। ওই চিন্তা নিয়ে তারা মুহাম্মদের কাছে গিয়ে গিয়ে মুহাম্মদের হাতে হাত রেখে তারা ইসলাম ধর্ম কবুল করত। সর্বশেষ কৌশল তারা যেটা অবলম্বন করলো, তাদের সর্বশেষ কৌশল হলো যে কোথাও মুহাম্মদকে পাওয়া যাইবে, মুহাম্মদকে কতল করে ফেলতে হবে। মুহাম্মদকে যদি কতল করা হয়, মুহাম্মদ আর কখনো আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলবে না, আমাদের ধর্মের বিরুদ্ধে যাবে না। ওই টার্গেট নিয়ে তারা মুহাম্মদকে কতল করার জন্য দৌড়ায়, কিন্তু তারা জানে না মুহাম্মদের বিরুদ্ধে যাইতে পারবে, কিন্তু তারা কখনো মুহাম্মদকে কতল করতে পারবে না। তারা ষড়যন্ত্র আঁকলো, রসুলকে হত্যা করতে চেয়েছে, কিন্তু বেঈমানরা রসুলকে কোনো কিছুই করতে পারে না। বরং যেই সমস্ত বেঈমানরা রসুলকে নিয়ে ষড়যন্ত্র করেছে, ওই সমস্ত বেঈমানরা ধ্বংস হয়ে গিয়েছে। আমার নবীর আদর্শ এত সুন্দর, আমার নবীর আদর্শ দেখে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করে ফেলছে, আবু বকর ইসলাম কবুল করে ফেলছে। এজন্য আমার নবীর আদর্শ দেখে হযরত ওমর ফারুক কিভাবে ইসলাম ধর্ম কবুল করেছে, আল্লাহ তাআলার রাসূল আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে দোয়া করে, ও আল্লাহ, ইসলামের বড় বড় দুইজন দুশমন, একজন দুশ্মনের নাম হলো উমর, আরেকজন দুশ্মনের নাম হলো আবু জাহেল। এই দুইজন দুশ্মনের মধ্যে একজনকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। এই দোয়া করতে দেরি, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা রসুলের দোয়া কবুল করে নিলেন। পরের দিন হাতের মধ্যে তরবারিটা নিয়ে মুহাম্মদের দরবারে ওমর দৌড়ায়। মাথার মধ্যে টেনশন একটাই, যে কোনো মূল্যে মুহাম্মদকে কতল করে দিতে হবে। মুহাম্মদকে যদি কতল করা হয়, মুহাম্মদ আর কখনো আমাদের ধর্মের বিরুদ্ধে যাবে না, আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলবে না। ওই চিন্তা নিয়ে মুহাম্মদকে কতল করার জন্য দৌড়ায়। পথিমধ্যে হযরতে নাইম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা। নাইম ডেকে বলে, উমর, হাতের তরবারি নিয়ে কার দরবারে যাও? বলে আমি মুহাম্মদের দরবারে যাই। বলে তুই মুহাম্মদের দরবারে যাও, তুমি গিয়ে তোমার ঘরের মধ্যে খবর নাও, তোমার ঘরের মধ্যে গিয়ে দেখো তোমার বোন এবং তোমার ভগ্নিপতি যায়েদ ইবনে সাইদ ইসলাম কবুল করে ফেলছে। উমর হাতের তরবারিটা নিয়ে বোনের বাড়ির দিকে সঙ্গে সঙ্গে রওনা হয়ে গেল। বোনের বাড়ির ঘরের দরজার সামনে গিয়ে দাঁড়ানোর পর ঘরের মধ্যে থেকে কে জানি গুনগুন গুনগুন করে কোরআনের তেলাওয়াত করতেছে, শুনতেছে। এ শোনার পর একটু পরে ঘরের দরজার উপর আঘাত করলো, ঘরের মধ্যে প্রবেশ করলো। বোন এবং ভগ্নিপতিকে যখন বলল, তোমরা নাকি মুহাম্মাদের ধর্ম ইসলাম কবুল করে ফেলছো, এ কথা বলতে দেরি, হাতের তরবারি নিয়ে বোন এবং ভগ্নিপতির উপর এমন কঠোরভাবে আঘাত শুরু করে দিয়েছে। মারতে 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 বেহুশ বানিয়ে ফেললো। একদিকে উমর পরে আছে, অন্যদিকে বোন পরে আছে। বোনের যখন জ্ঞান ফিরে আসলো, বোন চিন্তা করলো বাইরের দিকে তাকানো যাবে না। বাইরের দিকে যখন চোখ পড়লো, ভাইয়ের দিকে চোখ পড়া মাত্র ভাই ডেকে বলে, রে বোন, তুমি মুহাম্মাদের ধর্ম ইসলাম ছেড়ে দাও, মুহাম্মাদের ধর্ম ইসলাম না ছাড়লে তোমাকে কতল করা হবে। বোন ডেকে বলে, ভাই আমাকে কতল করতে পারো, মেরে ফেলতে পারো, কিন্তু আমি কখনো মুহাম্মাদের ধর্ম ছাড়বো না। এ কথা বলতে দেরি, সঙ্গে সঙ্গে ভাইয়ের হালাত ব্যতিক্রম হতে এক সেকেন্ড তো দেরি হয় না। সঙ্গে সঙ্গে ভাই বলে, বোন, ওই যে আমি প্রথমে আসছি, কি জানি তোমরা তেলাওয়াত করেছিলা, ওইটা কি আমাকে একটু শুনাইবা? বলে, ভাই তুমি তো অপবিত্র, তুমি গিয়ে পবিত্র হয়ে আসো, তখন তোমাকে আমি কালামের তেলাওয়াত শুনাইব। ওমর গিয়ে পবিত্র হয়ে আসলো, সঙ্গে সঙ্গে সূরা তাহার কয়েকটা আয়াত শোনাইয়া দিল। সঙ্গে সঙ্গে ওমরের হালাত ব্যতিক্রম হয়ে গেল। ওমর বলে, আমাকে নিয়ে মুহাম্মদের দরবারে চলো। সঙ্গে সঙ্গে মুহাম্মদের দরবারে চললো।
এমন মুহূর্তে রসুল সাহাবায়ে কেরামদেরকে তালিম দিচ্ছেন, সাহাবায়ে কেরামদেরকে বয়ান দিচ্ছেন। এমন মুহূর্তে যখন উমরের আগমন ঘটলো, সাহাবায়ে কেরামরা দেখতে পেল উমর আসতেছে, সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরামরা আতঙ্কিত হয়ে গেল, সাহাবায়ে কেরামরা ভয় পেয়ে গেল। সাহাবায়ে কেরামরা রসুলকে ডেকে বলল, ইয়া রাসূলুল্লাহ, উমরের আগমন ঘটতেছে, উমর যদি এখানে আসে আমাদেরকে কতল করে ফেলবে। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকিয়ে বলে, হামজা দাঁড়িয়ে বলে, ও সাহাবায়ে কেরামরা শুনো, আজকে যদি উমর খারাপ কোনো টার্গেটে আসে, উমরের হাতের তরবারি দিয়ে উমরকে কতল করা হবে। রসুল বলে, তোমরা টেনশন করবা না, উমরকে তোমরা রাস্তা করে দাও। সঙ্গে সঙ্গে উমরকে রাস্তা করে দেওয়া হলো। উমর রসুলের সামনে গিয়ে দাঁড়িয়ে গেল। রাসূলের সামনে দাঁড়ানোর পর রাসূলকে বলে, উমর কেন তুমি আসছো? বলে, আমি ইসলাম ধর্ম কবুল করার জন্য আসছি, আমি ইসলাম ধর্ম কবুল করার জন্য আসছি। এ কথা বলতে দেরি, সঙ্গে সঙ্গে রসুল বলে, উমর তুমি আমার সাথে বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে উমর ইসলাম ধর্ম কবুল করে ফেললো। উমর যখন ইসলাম ধর্ম কবুল করে ফেললো, উমর ইসলাম ধর্ম কবুল করার পর সাহাবায়ে কেরামদের মধ্যে আনন্দ শুরু হয়ে গেল। আল্লাহু আকবারের দিনে ধ্বনি দিয়ে মক্কা মদিনার মধ্যে সব কিছু প্রকম্পিত করে দিল। এমন একটা হালাত, সবার চোখে মুখের মধ্যে আনন্দ বইতেছে। এমন মুহূর্তে উমর মসজিদে নববীর মধ্যে গিয়ে দাঁড়িয়ে গেলেন। মসজিদে নববীর মধ্যে দাঁড়িয়ে বলে, দুনিয়ার কোন বেঈমান যদি থাকো আসো, সাহাবায়ে কেরামদেরকে বাধা দাও। সাহাবায়ে কেরামরা আজ থেকে মসজিদে নববীর মধ্যে নির্বিঘ্নে নামাজ পড়বে। কোনো বেঈমান যদি সাহাবায়ে কেরামদেরকে বাধা দাও, ওই সমস্ত বেঈমানদেরকে কতল করা হবে, ওই সমস্ত বেঈমানগুলোকে ধ্বংস করে দেওয়া হবে। ওই দিন থেকে আজও পর্যন্ত ওই মসজিদে নববীর মধ্যে সাহাবায়ে কেরাম হতে এই পর্যন্ত হাজিরা নামাজ পড়ে। দুনিয়ার কোনো বেঈমানের সাহস হয় না সাহাবায়ে কেরামদেরকে বাধা দিবে। দুনিয়ার কোনো বেঈমান সাহাবায়ে কেরামদেরকে বাধা দিতে পারে না। এজন্য আমাদেরকে রসুলের আদর্শে আদর্শিত হতে হবে। সাহাবায়ে কেরামরা রসুলের আদর্শে আদর্শিত যেভাবে হয়েছে, সাহাবায়ে কেরামরা রসুলের কাছে এসে ইসলাম ধর্ম কবুল করার পর তাদের এমন একটা হালাত হয়েছে, তাদের গলার মধ্যে চুরি আসতো, তাদের গলার মধ্যে ফাঁসির রশি ঝুলিয়ে দেওয়া হতো, কিন্তু তারা কখনো ইসলাম ধর্ম ত্যাগ করতেন না। এজন্য আমাদেরকে আমাদের এই সমাজকে পরিবর্তন হতে হবে, আমাদেরকে রসুলের আদর্শে আমাদের জীবনটাকে আদর্শিত করতে হবে। যদি আমরা রসুলের আদর্শে নিজের জীবনটাকে আদর্শিত করতে পারি তাহলে আমরাই হব সফল কাম। এজন্য রসুলের আদর্শ বড় দামি এক সম্পদ। এজন্যই তো আল্লাহর বুজুর্গরা রসুলের আদর্শের কারণে তারা এমন পাগল হইতো, আল্লাহর প্রেমে পাগল হইয়া তারে এমন ভাবে জিকির আদায় করত, আল্লাহর প্রেমে রসুলের প্রেমে পাগল হইয়া এমন ভাবে ইবাদত করত, তাদেরকে মানুষ পাগল বলতে থাকতো। আর তারা যেদিকে যায় সেদিকে তা মালিককে তালাশ করে, আর এইটা বলে গুনগুন গুনগুন করে আওয়াজ দেয়, আমার দয়াল মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমাকে পাইবার আশা ঘুরি আমি দেশ বিদেশ, পার পাবো কি জানতে মনের ঠিকানা, আমার দয়াল মাওলা রে, আমার দয়ার মাশুক রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, ইজতিমার ময়দানে করলাম বিছানা, চরমোনাইর ময়দানে করলাম বিছানা, উজানির ময়দানে করলাম বিছানা। আল্লাহর যারা পাগল, আল্লাহর প্রেমে যারা মোহাব্বত করে, আল্লাহর প্রেমে পাগল হয়ে যারা মালিককে পাওয়ার জন্য দৌড়ায়, তারা যেদিকে যায় সেদিকে গিয়ে মালিককে তালাশ করে। এজন্য আমাদেরকে রসুলের আদর্শ আমাদের জীবনটাকে গড়তে হবে। যদি আমরা রসুলের আদর্শে আমাদের জীবনটাকে গড়তে পারি, তাহলেই হব আমরা সফল কাম। আল্লাহ তাআলা আমাদেরকে রসুলের আদর্শে আমাদের জীবনকে গড়ার তৌফিক দান করুক। সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে দ্বীনের সাচ্চা খাদেম হওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।